তো বন্ধুরা বলুন তো আমি কি রেসিপি বানাবো? থাক, আপনাদের আর বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। রেসিপিটার নাম হলো নারকেল দিয়ে করলা ভাজি। খুব অবাক হচ্ছে তাই না? অবাক হতে হবে না বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা দেখে আপনারাও শিখে নিন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এমন একটা রেসিপি বানাবো, সেটা একটু তেতো হলেও খুব মজা। আর দেখুন আমি কত মজা করে ভাজি করি। তার কথা কেন বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব। তো এবার কড়াইতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা তেল গরম হতে হতে কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দেব মরিচ কুচি, তারপরে দিয়ে দেব কালো জিরা। তো এবার একটু ভালোভাবে ভেজে দেব। তো বন্ধুরা এই যে দেখুন মরিচ ও কালো জিরাটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবার সব উপকরণগুলো দিয়ে দেবো, নারকেল বাদে সব উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। এখানে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ। তো এবার আমি দিয়ে দেব। তো এবার একটু ভালোভাবে নেড়ে নেব। শেষে দিয়ে দেব করলা কুচি। আমি হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। তো এবার একটু ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা এই যে দেখুন করলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো শেষে দিয়ে দেব কুড়ে রাখা নারকেল। তো এবার একটু ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা এই যে দেখুন আমার নারকেল দিয়ে করলা ভাজি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব।
আহ, খেতে যা মজা লাগবে না বন্ধুরা, অবশ্যই কিন্তু বাসায় চেষ্টা করবেন। গরম ভাতের সাথে জমে যাবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমার নারকেল দিয়ে করলা ভাজি, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কি একটা আজব রেসিপি, তাই না? করলা দিয়ে নারকেল ভাজি, তাই না? আপনারা এই আজব রেসিপিটা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কত মজা। তো বন্ধুরা, আবারও কোনো আজব রেসিপি নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।